শনি যদি খারাপ হয় তাহলে কিন্তু মানুষকে অনেক হয়রানি হতে হয়। যেমন শনি যদি কারোর ছকে খারাপ পজিশনে থাকে বা শনির দশা অন্তর্দশা চলে বা শনির সাড়ে সাতি আড়াই এগুলো যদি চলে, তাহলে কিন্তু অনেক রকম প্রবলেম দেখা দেয়। যেমন ঘরের মধ্যে অশান্তি, ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে বেমতলব ঝামেলা হতে দেখা যায়। এছাড়া শনি কিন্তু প্রচুর পরিশ্রম করায়, মানে ফলাফল অল্প হয় কিন্তু ফলাফলের অনুযায়ী পরিশ্রম কিন্তু প্রচুর করায়। হ্যাঁ, মানে প্রচুর খাটুনি, মানে প্রচুর খাটায় আর কি, যাকে বলে শনি। এছাড়া মিথ্যা অপবাদ, মামলা মোকদ্দমা বা এই কোর্ট কাছারির চক্কর, এইগুলো কিন্তু, এই প্রবলেমগুলো কিন্তু শনির জন্য হয়। এছাড়াও শারীরিক সমস্যা যেগুলো হয়, নখ, চুল, দাঁত, হাড়ের যেসব সমস্যাগুলো হয়, এগুলো কিন্তু শনির জন্য হয়। তাই এই সমস্যাগুলো দূর করতে গেলে আগে শনি গ্রহকে বা গ্রহরাজকে মানে স্যাটার্নকে ঠিক করতে হবে। তো তারই কিছু উপায় আমি আজকে এই ভিডিওটাতে বলবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য জয়তী ব্যানার্জি। আজকে আমি আপনাদের শনির কিছু মহা উপায় সম্পর্কে আপনাদের বলবো, যেগুলো করলে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে এবং অবশ্যই সমাধান কিন্তু হবে। আপনারা তো অনেক অনেক ভিডিও দেখেছেন, ভিডিও দেখে হয়তো কিছু কিছু উপকার পেয়েছেন, তো সেক্ষেত্রে ঠিক আছে। আর যারা অনেক ভিডিও দেখেছেন, হয়রানি হয়েছেন, অনেক উপায় করেছেন, তা সত্ত্বেও কোনো লাভবান হননি, মানে কোনো লাভ মেলেনি তাতে, তো তারা এই ভিডিওটা অবশ্যই দেখুন। আশা করি আপনাদের কাজ 100% হবে। তো প্রথমেই বলি, স্যাটার্নকে কিন্তু সহজে সন্তুষ্ট করা যায় না, মানে গ্রহরাজ তো ইনি কর্মফলদাতা, আপনি যেটা কর্ম করবেন সেটাই কিন্তু আপনাকে ফল দেবে। তো সবথেকে বড় কথা হলো আগে কর্মটা ঠিক করতে হবে। আপনি যদি কর্ম ঠিকঠাক করেন ফল দিতে বাধ্য। এছাড়াও কিছু কিছু উপায় থাকে যেগুলো করলে আমাদের কর্ম বেটার হবে এবং আমরা আরও বেশি ভালো ফল পাবো, রেজাল্ট পাবো। তো সেগুলোর মধ্যে হচ্ছে সবথেকে শনি যেটাতে মানে সন্তুষ্ট হয় সেটা হচ্ছে মানে নিচু, মানে আমার আন্ডারে যারা থাকে, যেমন আমি বলছি, যেমন আমাদের হেল্পিং হ্যান্ড বা ঘরে যাদের আমরা মাসে কাজের জন্য মাসি বা এসব রাখি, বা কাজের জন্য কোনো লেবার রাখি, বা যাদের কোনো কোম্পানি টাম্পানি আছে যারা লেবাররা রাখে, এই লেবার ক্লাস লোকেদের জন্য এরা তো আমাদের অনেক সাহায্য করে, তাই না? এরা যদি না সাহায্য করে তাহলে তো আমাদের অনেক কাজই বিগড়ে যাবে। তো সেই জন্য এদেরকে কিন্তু সন্তুষ্ট রাখতে হবে, এদেরকে কিন্তু খুশি রাখতে হবে, এদেরকে হেল্প করতে হবে, এদেরকে সাহায্য করতে হবে, এদের আপদে বিপদে পাশে থাকতে হবে। এই যেমন ধরুন আপনার কোনো হেল্পিং হ্যান্ড আছে ঘরে, গৃহস্থ যারা মহিলারা আছেন, তো কোনো আপনার হয়তো হেল্পিং হ্যান্ড রেখেছেন, তিনি হয়তো এসে আপনাদের বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে দিচ্ছে। এবার হয়তো আপনার কিছু খাবার দাবার থাকলো বা কিছু খাবার দাবার বেশি করে করলেন, ওদের দিয়ে দিলেন যে ভাই তুমি এটা একটু নিয়ে যাও, বা তুমি এটা খাও, বা তোমার কোনো অসুবিধা হচ্ছে এই নাও, এই শাড়িটা নাও, এইটা নাও, বা কোনো টাকা পয়সার অসুবিধা হলে এইগুলো তাদের যদি একটু দেখভাল করেন, তাদেরকে যদি একটু ভালোবাসেন, তাহলে কিন্তু শনি কিন্তু খুব খারাপ, এই সরি, শনি কিন্তু খুব ভালো হবে। আর যদি আপনাদের ওই ঘরের হেল্পিং হ্যান্ডদের কাজের লোকের মতো ট্রিট করেন, ভাই তুই কাজ করতে এসেছিস ঠিকঠাক করে কাজ কর, বাদ বাকি চলে যা, এইরকম যদি করেন তাহলে কিন্তু শনি কিন্তু আপনার খুবই খারাপ হয়ে যাবে। ওদের সাথে একদমই কোনো খারাপ ব্যবহার করা যাবে না, কারণ ওরাও, আপনিও যেমন মানুষ ওরাও তেমন মানুষ। আপনি অন্য জনের কাছে কাজ করছেন, ও আপনার কাছে কাজ করছে, সে আপনার কাছে লেবার, আপনি অন্য কারোর কাছে লেবার। তো পরস্পরভাবে ইকোসিস্টেম তো হয়, তাই না? তো কারোকেই ওরমভাবে ছোট করা যাবে না। তো আমরা সাধারণত খুব একটা ছোট কেউ করি না, কিন্তু অনেকের অভ্যেস আছে ছোট করার, সেগুলো একদম করা যাবে না, করলে কিন্তু শনি খুব খারাপ হয়ে যাবে, খারাপ ফল দেবে। এছাড়াও একটা খুব ভালো উপায় আছে, সবথেকে যেটা বেটার উপায়, অন্ধ মানুষকে, যারা দৃষ্টিহীন মানুষ আছেন, তো যারা দৃষ্টিহীন মানুষ আছেন তাদেরকে যদি আপনি সাহায্য করতে পারেন। হয়তো দেখছেন যে দৃষ্টিহীন মানুষ হয়তো রাস্তা পেরোতে অসুবিধা হচ্ছে, তাকে রাস্তা পার করে দিলেন। হয়তো দেখলেন দৃষ্টিহীন মানুষ কিছু বিক্রি করতে এসেছেন, আপনার না দরকার হোক তাও তাদের কাছ থেকে একটু কিছু কিনলেন, তাদেরকে একটু সাহায্য করলেন। এইরকমভাবে যদি দৃষ্টিহীন মানুষদের সাহায্য করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো শনি কিন্তু রেজাল্ট দেয়। আর একটা জিনিস হচ্ছে মা। মাকে আপনার আর মানে অন্য ধরুন যে আপনার যে এরম হতে পারে যে আমার ঘরে ভাই হেল্পিং হ্যান্ড নেই, বা আমি রাস্তাতেও তো অন্ধ-ফন্ধ ভাই দেখতে পাই না, কোথায় পাবো, তাদের কোথায় পাবো, আর আমার অত টাকা নেই যে ব্লাইন্ড স্কুলে গিয়ে আমি কোনো সাহায্য করব। হ্যাঁ, যাদের অবশ্যই আছে সামর্থ্য, ভগবান দিয়েছে তাদের, তারা অবশ্যই সেটা করতে পারে, কিন্তু সবাই তো আর সেটা সম্ভব হয় না। তাহলে তাদের কাছে যদি মা থাকে তাহলে আর কিচ্ছু করতে লাগবে না, রোজ আধ ঘন্টা করে মায়ের সেবা করুন। মার গিয়ে একটু পা টিপে দিন, মার সাথে একটু গল্প করুন, মা তোমার কি ভালো লাগে, মা তোমার আমার সাথে কথা বলো, মানে মাকে একটু সন্তুষ্ট করার চেষ্টা করুন। রোজ আধ ঘন্টা করে হলেও মায়ের সাথে কথা বলুন, ভালোভাবে থাকুন, আর একটু সেবা করার চেষ্টা করুন। এই মাকে কিন্তু যদি সেবা করা যায়, যত্নে রাখা যায়, তাহলে শনি কিন্তু খুব ভালো হয়।
তো এইগুলো ছিল কিছু উপায়, ঘরোয়া উপায়, যেগুলো আমরা মানে আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো আমরা করে থাকি সেই উপায়। আর এছাড়া যদি মানে আধ্যাত্মিক কিছু উপায় বলেন, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, অশ্বত্থ গাছের গোড়া যদি আমরা শনিবার করে সন্ধ্যের সময় কিন্তু, হ্যাঁ, মানে সন্ধে মানে একেবারে অন্ধকার হয়ে গেলে কিন্তু হবে না, ওই দিন থেকে একটু একটু অন্ধকার অন্ধকার ভাব হচ্ছে এরকম সময়টাকে সন্ধে বলে। তো সন্ধ্যের সময় গিয়ে মাটির প্রদীপে সর্ষের তেল নেবেন, তাতে এক চিমটে তিল দেবেন, দিয়ে অবশ্যই তুলো দিয়ে, তুলোর সলতে করে মানে পোলতে করে, সলতে বা পোলতে যাই বলেন, করে তাতে সর্ষের তেল দিয়ে এক চিমটে তিল দিয়ে, আচ্ছা পূর্ব দিকে মুখ করে, মানে প্রদীপটা যে জ্বলবে সেটা যেন পূর্ব দিকে মুখ করে জ্বলে, ওরকমভাবে আমরা অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে ভগবানের কাছে বা শনিদেবের কাছে প্রার্থনা করতে পারি। সেক্ষেত্রে কিন্তু শনির দোষ বা গ্রহ দোষ অনেকটা কমে। এছাড়া যদি শনি মন্দির থাকে সেক্ষেত্রে ওই একই জিনিস, এটা যেমন করো ওই একই জিনিস কিন্তু আমরা শনি মন্দিরে গিয়েও করতে পারি। যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে, যার কেউ যদি মনে করে আমার বাড়ির পাশে গাছ আছে, গাছটা আমার সুবিধা হবে অশ্বত্থ গাছ, সেক্ষেত্রে তিনি অশ্বত্থ গাছে করবেন। কারোর কাছে যদি মনে হয় যে না আমাদের মন্দির কাছাকাছি আছে, তো সেক্ষেত্রে মন্দিরে করবেন। যার যেটা সুবিধা হবে সেটা করবেন। আর তাছাড়াও কিন্তু শনির একটা সবথেকে বড় উপায় হলো, কারণ শনিকে তো সহজেই সন্তুষ্ট করা যায় না, যতই মন্ত্র পাঠ করো যতই যাই করো, কর্ম যেমন করবে ভাই তেমন ভাবে ফল দেবে। সোজা কথা, এসব মন্ত্রফন্ত্র পাঠে খুব একটা উনি সন্তুষ্ট হয় না। কিন্তু একটা জিনিস করলে কিন্তু খুব ভালো হয়, সেটা হলো বজরংবলী বা মহাবীর হনুমান। মহাবীর হনুমানের যদি চালিসা পাঠ করেন অন্ততপক্ষে, মানে রোজ করলে তো খুবই ভালো, আর রোজ যদি নাও করতে পারেন অন্ততপক্ষে শনিবার আর মঙ্গলবার, আর চেষ্টা করবেন যাতে 11 বার করে করা যায়, পাঠ করা যায়। যারা পাঠ করতে পারেন তারা খুব ভালো, আর যারা পাঠ করতে একটু অসুবিধা, কারণ প্রথম প্রথম তো সবাই উচ্চারণ করতে পারবে না, আস্তে আস্তে মুখস্থ হয়ে গেলে সেটা ধীরে ধীরে হবে। তো যাদের মুখস্থ আছে বা পাঠ করতে পারেন তো খুবই ভালো, আর যারা সেটা করতে পারবে না অন্তত ফোনে চালিয়ে হেডফোন দিয়ে সেটা শুনতেও পারেন। শুধু শুনলে কিন্তু হবে না, হেডফোন চালিয়ে শুনছেন আর আপনি এদিকে অন্য কাজে ব্যস্ত আছেন, সেক্ষেত্রে সেরকম করলে কিন্তু হবে না। সেটা মন দিয়ে শুনতে হবে, বুঝতে হবে, তার সাথে সাথে মুখে সেটা বলার চেষ্টা করতে হবে, মানে অ্যাকচুয়ালি মুখস্থ করার চেষ্টা করতে হবে। তো একবার একবার করে যদি করেন সেক্ষেত্রে হবে, রোজ একবার করে করবেন সেক্ষেত্রে খুব ভালো। অনেকেই অনেকেই করে রোজ একবার করে, সেক্ষেত্রে খুব ভালো। কিন্তু 11 বার করে করলে কিন্তু এর যে একটা মানে একটা কোটা বলে যাকে, একটা কোটা কমপ্লিট হয় আর কি। হ্যাঁ, তো মিনিমাম 11 বার করে করা উচিত, অন্তত পক্ষে শনিবার আর মঙ্গলবার যদি 11 বার করে করতে পারেন সেক্ষেত্রে খুব ভালো। যে রোজ একবার করে করবেন, আর শনিবার মঙ্গলবার অন্তত এই দুটো দিন একটু কষ্ট করে 11 বার করে করবেন। কারণ এর একটা খুব ইন্টারেস্টিং মজার স্টোরি আছে, যেটা আপনাদের একটু জানিয়ে দিই।
আমরা জানি যে রাবণ তো প্রচুর পরাক্রমশালী, প্রচুর জ্ঞান বুদ্ধি। তো তিনি, আমরা অনেকেই হয়তো জানি যে রাবণ 9টা গ্রহকে বশে এনেছিল এবং 9টা গ্রহকেই কিন্তু উপুড় করে রেখে দিয়েছিল, যাতে মানে 9টা গ্রহ যদি তার বশে থাকে, 9টা গ্রহ যদি তার কন্ট্রোলে থাকে, তাহলে কোনো খারাপ কোনো কিছুই হবে না, তার ইশারাতেই সব গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড চালাতে পারবে। তো সেই জন্যই সেটা সে করেছিল। আর যেহেতু উপুড় করে রেখেছিল, সেই জন্য শনি তার বক্রদৃষ্টিও দিতে পারছিল না, সেক্ষেত্রে খুব প্রবলেম হচ্ছিল। তো এই সময় মহাবীর হনুমান বা বজরংবলী সেখানে উপস্থিত হয় এবং সেখানে কিন্তু সেখান থেকে গ্রহদের উদ্ধার করে, বিশেষ করে শনিদেবকে উদ্ধার করে। এবং শনিদেবকে যখন উদ্ধার করে, শনিদেব বক্রদৃষ্টি দেয় এবং বক্রদৃষ্টি দেওয়ার পর সব কিছু শনির বিগড়ে যায়। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা, সে গ্রহদেরকে ওই রকম করেছে, সেটা তার খারাপ কর্ম, ব্যাড কর্ম। আর কর্ম তো মানুষের পিছে ছাড়বে না কখনো, সে মানুষ হোক আর রাক্ষস হোক আর যাই হোক, কর্ম তো কারোর পিছে ছাড়বে না। তাই বক্রদৃষ্টি সে সেই হিসেবে দিয়েছে, আর দিতেই সব কিছু আবার আগের মতো ঠিক হয়ে গেছে। তো তখন শনি বলেছিল যে হনুমানকে যে তুমি আমাকে তো বাঁচালে, আমার প্রাণ বাঁচালে, শুধু আমার প্রাণই বাঁচালে না, গোটা জগৎকে বাঁচালে। তো তখন শনিদেব হনুমানকে বলেছিল, শনিবার ভি তেরা হ্যায়, মঙ্গলবার ভি তেরা হ্যায়। তো এই শনি মঙ্গলবারে যদি কারো মানে হনুমান চালিসা তো অবশ্যই পড়া উচিত। আর যদি কেউ কারো মানে ইয়ে থাকে, সুবিধা হয় যে মন্দিরে যে গিয়ে পুজো করব বা পুজো দেব, বিশেষ করে নারকেল লাড্ডু এগুলো দিয়ে পুজো দিলে তো খুবই ভালো হয়। তো এই ছিল শনির কিছু আধ্যাত্মিক উপায়। এছাড়াও যদি কেউ স্টোন পড়তে চায়, অনেক কেউ আমার এমন ক্লায়েন্ট আছে যে ম্যাম অত কিছু করতে পারবো না, অনেক ভাই ব্যস্ত আমি, ওই আপনি স্টোন ফোন বা কিছু remedy ব্যবস্থা করুন। তো সেক্ষেত্রে কিন্তু নীলা পরা যায়, যদি খুব ভালো কোয়ালিটির নীলা হয় তাহলে 3 থেকে 4 ক্যারেট থেকে মানে 3 থেকে 5 ক্যারেট পড়লে মোটামুটি হবে, 3 থেকে একটু কম হবে, মোটামুটি 4 থেকে 5 ক্যারেট পড়লে ভালো কোয়ালিটির নিলাম হলে খুব ভালো হয়। আর এছাড়া যদি মিডিয়াম কোয়ালিটির হয় তাহলে 7 থেকে 8 রতি পড়লে কিন্তু 8 রতি বা ক্যারেট, ক্যারেট আর রতিতে একটু আধটু একটু পার্থক্য, খুব বেশি পার্থক্য যে হয় এমনটা নয়। 7 থেকে 8 রতি বা 7 থেকে 8 ক্যারেট আপনারা নিলাম যে নীলা জেমস স্টোন, এটা কিন্তু ধারণ করতে পারেন রূপো দিয়ে বা সোনা দিয়ে। রূপো দিয়েই সাধারণত সবাই করে, সোনা দিয়েও করতে পারেন, অসুবিধা নেই। সোনা দিয়ে না করাই ভালো, এটা সাধারণত রূপো দিয়ে করলেই ভালো হয়। তো করতে পারেন, করে এটা।
আঙুলে ধারণ করতে পারেন, সেক্ষেত্রেও কাজ হয়। তো এইগুলোই ছোটো ছোটো কিছু টিপস ছিল, এই ছোটো ছোটো কিছু উপায় ছিল। এই ছোটো ছোটো কিছু উপায় কিন্তু বিশাল বড় বড় অনেক কাজ করে। হ্যাঁ, এর জন্য খুব অনেক যে উপায় করতে হয় তা নয়। আর আমি যে এতগুলো উপায় বললাম, এইগুলো যে সবগুলোই করতে হবে এমন নয়। যে এইগুলোর মধ্যে যার জন্য যেটা সুবিধা হবে, কারণ সবার পক্ষে তো সবগুলো সম্ভব হয় না। হ্যাঁ, আমি একটা উপায় বলে দিলাম, সেই উপায়টা তো সবার পক্ষে না অসম্ভব হতে পারে। তো যার পক্ষে যেটা করা সম্ভব হবে সে সেটা করবে, একটা দুটো উপায় করতেই পারে। কেউ হয়তো শুধু হনুমানজির উপাসনা করলেন, কেউ হয়তো শুধু বা মায়ের সেবা করলেন বা হেল্পিং হ্যান্ডদের একটু ভালো করে যত্ন করলেন, বা হয়তো শুধু কেউ হয়তো দৃষ্টিহীন মানুষদের একটু পাশে দাঁড়ালেন। যে কোনো একটা বা দুটো করলেই হবে, সবগুলোই করতে হবে এরম তো কারোর পক্ষে সম্ভব নয়। কারণ এটা এতগুলো উপায় বলা, যার যার পক্ষে যেটা সম্ভব হবে সে যেন সেটা করতে পারে, তো সেই জন্য এতগুলো উপায় বলা। তো এই উপায়গুলোর মধ্যে আপনারা যদি কেউ করেন, কোনো কোনো উপায় কেউ কেউ যদি করেন, তো সেক্ষেত্রে অবশ্যই রেজাল্ট পাবেন, রেজাল্ট অবশ্যই পাবেন। এই উপায়গুলো করলে রেজাল্ট হয়নি আজ পর্যন্ত, এরকম হয় না, মানে হয়নি। যাই হোক, তো আপনারা সবাই এইগুলো করুন যাদের এই সমস্যাগুলো আছে। আর সমস্যাগুলো না থাকলেও এগুলো করুন। আর সবথেকে বড় হচ্ছে কর্ম, কর্ম যা করবেন ফল তো তাই হবে। দেখুন, আমরা ভাগ্য বলি, তো ভাগ্যটা আসে কোত্থেকে? ভাগ্যটা আসে তো আমাদের কর্ম থেকেই, তাই না? আমরা যা কর্ম করব সেটাই হবে ভাগ্য। তো যাই হোক, কর্ম সবাই ভালো করবেন আর এই উপায়গুলো করবেন, করলে অবশ্যই আপনাদের ভালো হবে। আপনাদের ভালো জীবন হোক, স্বাভাবিক সুস্থ জীবন হোক, এটাই কামনা করি। তো আজকে এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার সবাইকে, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।